পারবেন। তাছাড়া ঢাকার মধ্যে অ্যাক্সিডেন্টজনিত যে কোনো সমস্যায় ঢাকার পঙ্গু হাসপাতাল, হৃদরোগজনিত যে কোনো সমস্যায় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতাল এবং ব্রেইন স্ট্রোকজনিত যে কোনো সমস্যায় নিউরোসায়েন্স হাসপাতাল, এসব হাসপাতালের জরুরি বিভাগ সবসময় খোলা থাকবে। তাছাড়া সকল সমস্যার সমাধান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগ 24 ঘন্টা চালু থাকবে সম্পূর্ণরূপে। হাসপাতালের এই জরুরি সেবাসমূহ আপনারা শুধু ঈদের ছুটি নয়, যে কোনো ছুটিতেই এই জরুরি সেবা চালু থাকে। অর্থাৎ শুক্রবার বা অন্যান্য সময় যে সরকারি ছুটি থাকে সেই সময় এই জরুরি সেবা চালু থাকে। তো আপনারা এই ভিডিওটির মাধ্যমে আমরা যে বার্তাটি দিতে চাচ্ছি সেটি হচ্ছে, সরকারি যে কোনো ছুটি থাকুক বা যে কোনো অকেশন, ঈদ বা অন্যান্য সময় যে কোনো ছুটি থাকলেও হাসপাতালের জরুরি সেবা কিন্তু সবসময় চালু থাকে এবং 24 ঘন্টা চালু থাকে। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও আপডেট পেতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এবং সবাইকে অগ্রিম ঈদ মোবারক।